আর আমিও খুব ভালো আছি। তো কেমন আছো সবাই? ঝটপট একটু লাইভে জয়েন করো। আজ প্রথম আমি লাইভে আসলাম। ইউটিউব চ্যানেলেও আমি নতুন, তো সবাই প্লিজ একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করে দিও যারা এখনো করনি। তো জয়েন করো সবাই প্লিজ। কেমন আছো সবাই বলো? আমি ইউটিউবে একদম নতুন, আজ ফার্স্ট টাইম লাইভে আসলাম। যাই হোক, ফেসবুকটা আমি একটু ভালো জানি, ওটার থেকে পেমেন্টও পেয়েছি, কিন্তু ইউটিউবটা আমি নতুন, এখনও অনেক কিছু জানার বাকি আছে। তো যাই হোক, তোমরা যদি সাপোর্ট করো আমি জেনে যাব আস্তে আস্তে সবটাই। কেমন আছো বলো? খুব সুন্দর। ঝটপট জয়েন করো সবাই প্লিজ। একজন জয়েন করেছে। সবাই বন্ধু করে নিও আমাকে, অনেক অনেক ভালোবাসা দিও। ফেসবুক থেকে অলরেডি পেমেন্ট পেয়ে গেছি আমি। তো ফেসবুকটা নতুন করে, সরি ইউটিউবটা নতুন করে স্টার্ট করলাম। ফেসবুকটা অনেক দিন থেকেই করছি, পেমেন্টও পেয়েছি, ফেসবুকে সফলতা পেয়ে গেছি। তো সবাই একটু ভালোবাসা দিও ইউটিউবে, পাশে থেকে ভরসা দিও, নতুন যেহেতু। তো কেমন আছো সবাই বলো? সবাই কিন্তু বন্ধু করে নিও আমাকে, কেউ তো জয়েন করছে না।
গলাটা ব্যথা প্রচণ্ড, শরীরটা ঠিক ভালো নেই। তো কে কে জয়েন করেছো একটু কমেন্ট করো ঝটপট করে। দেখছি অনেকেই ওয়াচিং করছো, তো ঝটপট করে একটু কমেন্ট করো। আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই প্লিজ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কিন্তু একটু ভালোবাসা দিও। হ্যাঁ বলো, কেমন আছো? সালাম আলাইকুম, thank you. কোথার থেকে দেখছো একটু বলো। আমি ফার্স্ট টাইম আজকে ইউটিউবে লাইভে আসলাম, প্রথম, একদম নতুন আমি। তো সবাই কিন্তু একটু পাশে থেকো। ফেসবুক থেকে আমি সফলতা পেয়েছি, ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি, তো ইউটিউবে কিন্তু আমি একদম নতুন। দেখতেই পাচ্ছ আমার মাত্র কয়েকটা সাবস্ক্রাইব। তো সবাই কিন্তু আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ভালোবাসা দিও। তোমরা যদি ভরসা দাও তবে ইউটিউবে আমি এগিয়ে যেতে পারবো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন বলেন? কোথার থেকে দেখছেন? অনেকেই দেখছি লাইভে জয়েন করেছে কিন্তু কোনো কমেন্ট করছে না। তো যাই হোক, আমি বাংলাদেশ থেকে, আমি কিন্তু ইন্ডিয়া থেকে। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ভালোবাসা। আপনি আমার লাইভে, আমি আজকে নতুন আসলাম আর আপনিও জয়েন করলেন, খুব ভালো লাগলো। আপনি কোথায় থাকেন? আমি ইন্ডিয়ার, ইন্ডিয়ার নদিয়ার নবদ্বীপ। মায়াপুর চেনেন? মায়াপুর আমার বাড়ির থেকে খুব কাছে, মায়াপুর একদম পাশেই। আসবেন একবার ইন্ডিয়ায়, মায়াপুর, ইস্কন, অনেক জায়গা আছে ঘোরার। আপনার বাসার সবাই কেমন আছে? সবাই ভালো আছে। আমার ছোট্ট একটা পরিবার, আমার স্বামী আর আমার একটা মেয়ে ছোট্ট, আমাদের ছোট্ট পরিবার। তো ছোট্ট পরিবার থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকবেন সব সময়।
আমি অনেক ছোট গো, কিভাবে যাব গো? ছোট মানে ছোট কি সব সময় থাকবেন, বড় হবেন না? তো যাই হোক, আমাকে এখনও যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু করে দিও, করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিও, তবেই কিন্তু আমি ইউটিউবে মানে ভরসা পাবো ভিডিও করার। আমি ইউটিউবে একদম নতুন, বারবার বলছি। আমার পিক দেখেন, পরে ভালো করে দেখে নেব, এখানে তো ছোট করে দেখাচ্ছে, বুঝতে পারলাম, তাহলে বুঝবেন আপু। বুঝেছি, ঠিক আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে গো বলো? বাড়িতে কে কে আছে? আমি ফেসবুক থেকে সফলতা পেয়েছি, অনেক দিন থেকেই ভাবছিলাম ইউটিউবটা শুরু করব। তো আমি ইউটিউব সম্পর্কে সত্যি কথা আমি ঠিকঠাক মানে জানি না সবটা, তো এখন আস্তে আস্তে একটু জানছি, তাই ভাবলাম ইউটিউবে একটু একটু করে করি, সবাই যদি ভালোবাসা দেয়। আপনার কয়জন ছেলে মেয়ে? আমার একটি মাত্র মেয়ে। আমার বাসায় সবাই অনেক ভালো আছে। Thank you, তুমি আমার লাইভে জয়েন করেছো, এটাই সব থেকে বড় কথা। সব সময় ভালো থাকবে। আর একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, একটু লাইক কমেন্ট করো, আমার ভিডিও যদি তোমার সামনে যায় একটু ভালোবাসা দিও। আরও অনেকেই দেখছি ওয়াচিং করছো, তো কমেন্ট করো একটু কেমন আছো। আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, বারবার বলছি আমি যেহেতু নতুন, তো তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। ফেসবুকে কিন্তু আমার পরিবার অনেক আছে, সবাই খুব ভালোবাসা দেয়। ফেসবুকে আমি পুরোপুরি সফলতা পেয়েছি, ফেসবুক থেকে পেমেন্টও পেয়েছি। আর ইউটিউবে আমি একদম নতুন, বারবার বলছি তোমরা যদি একটু ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি ভরসা পাবো ভিডিও করার। আমার ফ্যামিলি, আমি, আমার আম্মু, আমার আব্বু আর আমার দুইটা বোন, বিবাহিত, বুঝলেন? সবাই আছে তোমার, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল, তোমার জন্যও।
অনেকেই দেখছি আছে কিন্তু কিছু বলছে না। তারপর বলো, তুমি ফেসবুক দেখো? আপনার জন্য অনেক ভালোবাসা রইল, এগিয়ে যান। তোমরা যদি ভালোবাসা দাও তবেই তো এগিয়ে যেতে পারবো, বলো। তুমি ফেসবুক দেখো? যদি দেখে থাকো দেখবে Sukla Debnath চ্যানেলটা একটু ফলো করে দিও, পাশে থেকো। আমার কিন্তু ফেসবুকে মানে কি বলবো অনেক বন্ধু আছে, সবাই খুব ভালোবাসে। আমি কি জানতে পারি কত ডলার পেলে? সেটা তো বলতে পারবো না, তো তুমি আমার ফেসবুকে গিয়ে একটু দেখে নিও ডলারটা কত পেলাম, বা মানে বলাটা বা দেখানোটা এটা তো একটু গাইডলাইন্সের বাইরে, তো এটা বলা যায় না। কিন্তু তবু আমি ওখানে বলেছি, মানে কত ডলার সেটা বলিনি, কিন্তু আমি মানে ফেসবুকের টাকা পেয়ে প্রথম পেমেন্ট পেয়ে মায়ের পুজো করেছি, কালী পুজো, অনেক বড় অনুষ্ঠান করেছি আর সবাইকে নিয়ে, খুব ভালো লেগেছে। কিন্তু মানে কত ডলার পেয়েছি কত টাকা ওটা না বলাটা গাইডলাইন্সের বাইরে। এবার আমি যদি ওটা বলতে যাই মানে হয়তো আইডিতে কোনো সমস্যা হতে পারে। বেশ অনেকটা টাকাই পেয়েছি, এটুকুই বললাম। প্রথম পেমেন্ট পেয়েছি, যাই হোক আবার পাবো সামনের এই মাসে। আমিও জানি, সবাই জানে ওটা বলা গাইডলাইন্সের বাইরে। তো আমার অনুষ্ঠানটা একটু ছড়িয়ে দাও, তাহলে অনেকের কাছে পৌঁছাবে। যেহেতু আমি নতুন, ঠিকঠাক কেউ জয়েন করছে না। আপনি কি আমাকে সাহায্য করবেন? অবশ্যই করব। আমি সবাইকেই সাহায্য করি, সবাইকে সাহায্য করেই কিন্তু আমি এই জায়গাটায় এসেছি ফেসবুকে। সবাইকেই মানে বিনা স্বার্থে সাপোর্ট করি, বিনা স্বার্থে। তুমি কিন্তু ফেসবুকে কাজ করতে এসে মানে স্বার্থের চিন্তা করলে হবে না, আগে সবাইকে ভালোবাসা দিতে হবে, তারপর দেখবে সবাই তোমাকে এমনি ভালোবাসবে। যখন দেখবে যে ও আমাকে সব সময় সাপোর্ট করে, তো মন থেকেই তোমাকে সাপোর্ট করবে। আমি সেই মানুষটা, আমি কিন্তু সবাইকেই ভালোবাসা দিই, তোমাকেও দেব, অবশ্যই করব সাপোর্ট।
তারপর বলো, তুমি একটু আমার এই লাইভটা একটু শেয়ার করে দাও, তাহলে অনেকের কাছে পৌঁছাবে। যেহেতু আমি নতুন, আমি কি ফেসবুক মেসেজ করতে পারবো আপনারে ফেসবুকে? হ্যাঁ অবশ্যই, ফেসবুকে গিয়ে দেখবে Sukla Debnath, ফলো করে দেবে, তাহলে আমার ভিডিও সবার আগে কিন্তু চলে যাবে তোমার কাছে। তারপর বলো, ইউটিউবের লিঙ্ক দেওয়া নাই ফেসবুকে? ইউটিউবে ফেসবুকের লিঙ্কটা দেওয়া নেই, দিয়ে দেব। নতুন তো, এখন একটু সময় লাগবে, অনেক কিছুই জানি না আমি ইউটিউব সম্পর্কে, কিন্তু ফেসবুকটা আমি খুব ভালো জানি, যার কারণে ওখান থেকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি সফলতা পেয়েছি। আর ইউটিউবের ক্রাইটেরিয়া সবটা আমি এখনও জানি না, আস্তে আস্তে জানবো তোমাদের ভালোবাসায়। তো তোমার বয়স কত যদি একটু বলো, কত ফলোয়ার? আমার দশ হাজার, টেন কে। ফেসবুকে টেন কে ফলোয়ার, কিছুদিনের মধ্যেই হয়েছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে গেছে দশ হাজার পরিবার। দেখে নিও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা, আর সরি মানে ফেসবুকে, ফেসবুকে গিয়ে দেখে নিও আর একটু ফলো করে দিও। আমিও এসব নিয়ে ঘাটাঘাটি করি, তাই আমি এসব সব বুঝি। আমি তো সবটা জানি না, তো একটু সাহায্য করো। ইউটিউবটা আমি এখনও সব কিছু জানি না, যদিও নতুন ভিডিও বানাচ্ছি ইউটিউবে। তো পাশে থেকো কিন্তু, ভালোবাসা দিও। আর আমি ফেসবুকে লাইভ করি প্রত্যেক দিন রাত আটটায়। আজকে প্রথম আমি ইউটিউবে লাইভে আসলাম।
নেই কেউ এখন। আর এখন থেকে আমি ইউটিউবে লাইভটাও করব নটায়, রোজ নটায় আসবো। কেউ নেই তো। তারপর বলো কোথায় গেলে? কাউকেই তো দেখতে পাচ্ছি না। তারপর বলো। রেখে দেবো, তুমি বসো। গলাটা প্রচণ্ড ব্যথা, কথা বেশি বলতে পারছি না, শরীরটাও বেশি ভালো নয়। তো আজকে ফার্স্ট টাইম, তো অল্প সময় থাকলাম, আবার কালকে আসবো, সবাই এসো। ভালো থেকো, শুভরাত্রি, টাটা।